দেখেন, টেনে ছিঁড়তে পারবে না,
মানে টাইলসের বাপ, এক পেপারেই এক অল,
টাইলসের বাপ এক ওয়ান। এটা হচ্ছে বিশ বছরের গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব, একদম নতুন ডিজাইন। আর এটা হচ্ছে আপনার ভাইরাল ডিজাইন। আমাদের প্রায় পাঁচ থেকে ছয় হাজার ডিজাইন আছে। ইন্ডিয়াতে আমাদের ডিলার আছে।
কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না, ফাটা থাকবে না।
না, ঈদের পরে আপনি ভিডিও নতুন, এটা
থ্রি ডি ওয়ালপেপার মাত্র একশো বিশ টাকায়,
মাত্র একশো বিশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটি এবং নতুন ডিজাইন,
একবারে নতুন ডিজাইন।
একদম নতুন ডিজাইন। আর এটা হচ্ছে আপনার ভাইরাল ডিজাইন।
বাহ, এই পাশে আরেকটা ডিজাইন দেখতেছিলাম, এটা যদি কেউ নিতে চায় দা এইটাও একশো বিশ।
এই পাশে আরেকটা আছে, নিতে পারবে মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট, একশো বিশ টাকা স্কোয়ার ফিট, সিলিং একশো বিশ টাকা স্কোয়ার ফিট, গ্লাস আশি টাকা স্কোয়ার ফিট, মাত্র আশি টাকা।
যদি কেউ সিলিং দিতে চায় গ্লাসের উপরে বা হচ্ছে মাত্র আশি টাকা। আর থ্রি ডি ফ্লোর যারা করতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, তারা অবশ্যই ডিজাইন করতে পারবেন।
ফুল হচ্ছে জি,
আমরা আসি এলকে থ্রি ডি ওয়ালপেপার বিডিতে, আর এখানে মনের মতো থ্রি ডি ওয়ালপেপার নিয়ে আপনারা আপনাদের ঘরকে সাজাতে পারবেন। ভাই, আপনাদের কতগুলো ডিজাইন হয়?
আমাদের প্রায় পাঁচ থেকে ছয় হাজার ডিজাইন আছে,
মানে ডিজাইনের কোনো কমতি নাই,
ডিজাইন কিন্তু কমতে নেই। এছাড়া আমাদের কাস্টমার যদি কোনো সাইট থেকে ডিজাইন দেয় ওটা আমরা করে দিতে পারবো।
মানে যে যে কোনো ডিজাইন দিলে আপনারা করে দিতে পারবেন।
জি জি, কাস্টমারকে করে দিতে পারবো।
মানে নতুন আসছে এটা প্রিয় ভিউয়ার্স, মানে খুবই চমৎকার একটা ডিজাইন, মনে হবে যেন আপনি একদম সত্যি সত্যি গাছের পাশে দাঁড়ায় আছেন আপনার ওয়ালকে সাজানোর জন্য।
যে নতুন আসছে, জি,
যারা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার নিতে চাচ্ছেন, পুরাতন ভাইরাল এই ছবিটা চলছে, খুব চলা চলছে, মানে যে দেখে পছন্দ হবেই,
পুরাতন ব্যাটারিটা, জি, এখনো চলতেছে ইনশাল্লাহ। যে যেখানে অর্ডার হয় একটা না একটা ডিজাইনটা হবে অর্ডার।
এই ডিজাইন অর্ডার হয়।
জি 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 জি,
পিঙ্ক কালার, ভালোবাসায় একদম ঘর ভরে থাকবে। এপাশে হচ্ছে কাস্টমাইজ ডিজাইন। আর এই ডিজাইনগুলো হচ্ছে আপনারা করে রাখছেন যাতে কাস্টমার দেখে বুঝতে পারে যে থ্রি ডি ওয়ালপেপার দিয়ে ঘর ডিজাইন করলে আসলে কেমন দেখা যায়, সেজন্যই কিছু সংখ্যক ডিজাইন দেওয়া আছে প্রিয় ভিউয়ার্স।
কাস্টমার ছবি দেখতে পারবে। জি জি জি,
আর এটা হচ্ছে একদম নতুন আসছে এই ঈদের পরে,
নতুন, ঈদের পরে আপনি ভিডিও নতুন এটা, জি,
একদম নতুন নতুন ডিজাইন। এই ডিজাইনটাও নিতে হইলে মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে।
মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট। জি হ্যাঁ,
foam panel বা হচ্ছে মার্বেল শিট যেটা, এগুলাও পাওয়া যায়।
সবগুলো আছে। জি জি
নতুন নতুন যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো আমরা একটু দেখাই দিই প্রিয় ভিউয়ার্স। মাত্র একশো বিশ টাকা থেকে আপনি থ্রি ডি ওয়ালপেপার নিতে পারবেন। ভাই, এই ওয়ালপেপারগুলা আপনাদের কাছ থেকে কেউ যদি নিতে চায় জেলা শহরে, সেক্ষেত্রে কেমনি কি বলেন তো?
জি জি, আমাদের সিস্টেম হচ্ছে যে কাস্টমার কাজ করে আমাদের ভিডিও দেন, আমরা ফোন দেওয়ার পরে আমরা একজন প্রতিনিধি পাঠিয়ে দেবো ক্যাটালগ বই দিয়ে, ওখান থেকে ডিজাইনগুলো চয়েস করবে।
হুম হুম
আর কাস্টমারের আপনার মানে মাপ নেওয়ার পরে কত স্কোয়ার ফিট হয়, কত টাকা বিল আসে বিস্তারিত জানাবে। তারপর আপনি কনফার্ম করলে অ্যাডভান্স করতে হবে, আপনার থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কাজের পরে দেবে আর কি। এটা হচ্ছে আমাদের নিয়ম।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি হচ্ছে এই থ্রি ডি ওয়ালপেপার নেয়, এটা আবার ফিটিংয়ের জন্য আলাদা কোনো চার্জ থাকবে?
জি না না না, ফিটিংয়ের জন্য আলাদা কোনো চার্জ নেই।
শুধু বলতে হবে যে rs bd র ভিডিও দেখে আসছে।
জি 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 জি
প্রিয় ভিউয়ার্স দেখেন, একটা ডিজাইন থেকে আর একটা আরো বেশি সুন্দর। দেশে বা দেশের বাইরে থেকে যে কোনো ডিজাইন দেবেন, ওনারা হচ্ছে করে দিতে পারবে।
জি জি
আর এই যে যে ডিজাইনটা, এইটাই হচ্ছে আপনি অলে দিচ্ছেন।
জি, এই ডিজাইনটি ওয়ালে দিছি।
অনেকেই বলে যে যে ভাই এই ছোট সাইজটা কি একশো বিশ টাকা?
না না, এটা একশো বিশ টাকা স্কোয়ার ফিট। এই ডিজাইনটি আপনার ওয়াল মাপ অনুযায়ী একটা হবে।
মানে এইগুলা হচ্ছে জাস্ট আমরা দেখালাম ডিজাইনগুলা।
জি জি জি,
এই ডিজাইনটাই একদম হচ্ছে আপনার অল যত বড় হবে তত বড় হবে, এটাই হচ্ছে আপনি এই অলে ডিজাইন করছেন।
তত বড় হবে। এই ওয়ালে ডিজাইন করছে।
বা মানে ছোটটার থেকে এই অল তো আরো বেশি সুন্দর লাগতেছে ভাই, যত বড় হবে তত সুন্দর লাগবে।
জি, বড় হলে আর বেশি সুন্দর লাগবে। জি জি জি,
মানে আপ অল যত বড়ই হোক কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না, ফাটা থাকবে না, এক পেপারেই এক অল।
না না না, এক ওয়াল।
আচ্ছা, এগুলো টেকসই কেমন হয়?
এটা হচ্ছে বিশ বছরের গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব।
আপনারা গ্যারান্টি দিচ্ছেন
বিশ বছরের গ্যারান্টি।
মুখে মুখে?
না ভাই, লিখিত দিয়ে দেবো আমরা, লিখিত গ্যারান্টি বিশ বিশ বছরের।
একদম লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের, মানে যে কোনো থ্রি ডি ওয়ালপেপার নিলেই,
যে কোনো থ্রি ডি ওয়াল পাবেন না। এটা হচ্ছে আপনার ম্যাটেরিয়াল হচ্ছে সিল ফেব্রিক্স। অনেকে মনে করা যাবে কাগজ, এটা আসলে কাগজ না, এটা দেখেন টেনে ছিঁড়তে পারবে না।
মানে যদি ছিঁড়তে পারে একদম টাকা ফেরত,
টাকা ফেরত, টাকা ফেরত এবং পুরো ফ্ল্যাট ফ্রিতে করে দেবো, টাকা লাগবে না, ফ্রি।
মানে ফ্ল্যাট পুরো ফ্রি। প্রিয় ভিউয়ার্স, চ্যালেঞ্জ থাকলো আপনাদের।
এই যে দেখেন সুতা দেখছেন, এই যে সুতা, এই সুতা, এটা আপনার সিল ফেব্রিক্স ম্যাটেরিয়াল।
এগুলো হচ্ছে সুতা, অনেকেই বলবে যে কাপড়, না, এগুলো হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার।
জি জি
আর ওয়ালপেপার হলে সেগুলো হচ্ছে যে একটু নর্মাল হয়, কিন্তু এটা ওয়ালপেপার না, এগুলো হচ্ছে সব থ্রি ডি ওয়ালপেপার।
জি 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 জি
আর দেখেন যারা হচ্ছে সিলিং করতে চাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা ভিউ আসতেছে, মনে হচ্ছে যে মানে আকাশ কৃষ্ণচূড়া ফাঁক দিয়ে, মানে ঘুম ভেঙেই চোখ মেলে দেখবে যে, যে আকাশের নিচে শুয়ে আছে কৃষ্ণচূড়া ফুল।
জি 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 জি
বাহ, এই পেপারগুলা লাগানোর জন্য যে কিছু ম্যাটেরিয়ালস লাগে, আঠা বা বিভিন্ন জিনিসগুলা, এগুলোও তো আপনাদেরই সব।
জি, যে কাজ কমপ্লিট সহকারে একশো বিশ টাকা পাবে per square feet, R S B D থেকে আসবে
এটা পড়তেছে একশো বিশ টাকা পার square feet.
একশো বিশ টাকা square Per square feet.
আর যারা হচ্ছে অফিস বা রেস্টুরেন্ট বা পার্লারের জন্য গ্লাসে ওয়ালপেপার লাগাতে চাচ্ছে তাদের জন্য আরও কমে,
জি, আরও কম, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট।
মাত্র আশি টাকা Square feet.
জি
আর এই পাশে যে নতুন ডিজাইনটা দেখতেছিলেন, এইটাও হচ্ছে মানে নতুনের জন্য দাম বাড়বে টাড়বে না, একই দাম থাকবে, একই দাম থাকবে।
জি, একশো বিশ টাকা স্কোয়ার ফিট। না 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 না, একই দাম থাকবে ইনশাল্লাহ।
অনেকেই আমাদের বলে যে ভাই আমরা ফ্লোর ডিজাইন করব থ্রি ডি ফ্লোর করতে চাইলে খরচ কেমন পড়ে?
জি, ফ্লোর হচ্ছে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চারশো পঞ্চাশ টাকা। ফ্লোর এত বেশি কেন ভাই?
ফ্লোর বেশি কোনো যে দেখেন, দেখাচ্ছি, এই যে ফ্লোর এটা স্যাম্পল দেখতে পাচ্ছেন, অনেকে মনে করে যে এটা পিস হিসেবে আপনার কাজ হয়, আসলে পিস হিসেবে না, এটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট হিসেবে কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা পুরা, হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা পুরো ফ্লোরে একটা হবে, টাইলসের মতো জোড়া হবে না।
মানে পুরা ফ্লোরেই একটা পেপার
আর এটা হচ্ছে আপনার এপক্সি রেজিন দিয়ে আপনার তৈরি হয়েছে, দেখেন ফাটবে না।
ভাই, ভেঙে যাবে না?
না ভাই, টাইলসের ফাইটে যায় তো, টাইলসের ফাইটে যেতে দেখেন,
কিছুই হবে না, মানে টাইলসের বাপ এক কথায়।
টাইলসের বাপ এক কথায়, এই দেখেন ফাটবে না।
এগুলোর ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
এগুলো হচ্ছে বিশ বছর গ্যারান্টি,
বিশ বছরের গ্যারান্টি, মানে একবার নিলে আর বিশ বছরের জন্য চিন্তা করতে হবে না, লাইফ টাইম যাবে।
বিশ বছরের গ্যারান্টি। এই যে দেখেন বিশ বছর গ্যারান্টি, লাইফ টাইম যাবে, বিল্ডিং যতদিন থাকে ততদিন যাবে। জি
এই পেপারগুলা দিয়ে প্রিয় ভিউয়ার্স আপনারা হচ্ছে পুরো আপনার একটা ফ্লোরই হচ্ছে যে ডিজাইন হবে।
জি জি,
যারা মনে করতেছেন যে ছোট ছোট কাটা কাটা এরকম ডিজাইন, না, এক পেপারেই এক ফ্লোর।
হ্যাঁ, এই যে দেখেন,
বাবা, মানে টাইলস লাগাইলে চুরমার হয়ে যাবে, এগুলা কিছুই হবে না।
টাইলস যদি এটা ফাইটে আপনার চুরমার হয়ে যেত এটা, হ্যাঁ জি, কিছু হবে না।
এটা হচ্ছে three D floor, epoxy floor.
এটা three D epoxy floor. জি
আপনারা তো সারা বাংলাদেশে, মানে যারা হচ্ছে জেলা শহর থেকে বা দেশের বাইরে থেকে ফোন দিবে, সব জায়গায় তো ফিটিং করেন।
জি, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
দেশের বাইরে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে অনেক সময় ফোন দেয়, ইন্ডিয়াতেও আপনাদের ডিলার আছে।
হ্যাঁ, ইন্ডিয়াতে আমাদের ডিলার আছে, পশ্চিম পশ্চিমবঙ্গে ডিলার আছে।
পশ্চিমবঙ্গের যারা ইন্ডিয়া থেকে অনেক ভাই আছে, তারা হচ্ছে যে যোগাযোগ করেন যে ভাই আমরা এই ডিজাইনগুলো করতে চাই। পশ্চিমবঙ্গের যারা আছেন তারা শুধুমাত্র যোগাযোগ করতে পারবেন, কারণ এই এলকে থ্রি ডিরই হচ্ছে ডিলার আছে পশ্চিমবঙ্গে।
জি জি, পশ্চিমবঙ্গে,
আর এর বাইরে হচ্ছে যে সারা বাংলাদেশের যে কোনো জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনার এখানে যদি কেউ সরাসরি এসে এই ডিজাইনগুলো সামনাসামনি দেখতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
সারা বাংলাদেশ যে কোনো জেলায়। জি জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা বাড্ডা লিং রোড, ব্যাপারী টাওয়ার তৃতীয় তলা, L K three D wallpaper B D.
আপনার phone number?
Zero one six three double two six two eight nine seven. আর আরেকটা গ্রামীণ নাম্বার আছে zero one seven three four two zero two eight nine seven.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।